হাই গাইজ, আজকে আমার জীবনের একটা শখ পূর্ণ হলো। আজকে আমি প্রায় তিরিশ লাখ টাকার গাড়িতে আজকে নিজে ড্রাইভ করলাম। গাড়িটা যখন আমি প্রথমবার চেপেছিলাম তখনই আমার মনে হয়েছিল যে গাড়িটা যদি আমি চালাতে পারতাম তো দারুণ মজা আসতো। তো আজকে সেই আমার শখটা পূর্ণ হলো। তো আপনাদেরকে গাড়িটা দেখাবো, তার সাথে আপনাদেরকে এই ফিচার্সগুলো জানাবো, গাড়িতে কি কি আছে। এটা টপ ভ্যারিয়েন্ট, তো বেস ভ্যারিয়েন্টে যে আমি চেপেছিলাম, তো বেস ভ্যারিয়েন্ট আর টপ ভ্যারিয়েন্টের মধ্যে দুটোর প্রায় পাঁচ থেকে ছ লাখ টাকা, যেটা কিনা আমার নিজের গাড়িটা অল্টো কেটেনটা আছে, সেই কেটেনটার কাছাকাছি দাম। গাড়িটা হচ্ছে টয়োটার innova crysta Z X. গাড়িটার চাবি, আর চাবি আপনার পকেটে রাখুন, আর পকেটে রেখে এইখানে জাস্ট দাবালে এটা লক আনলক হয়ে যাবে। তো এই হচ্ছে সামনের ড্রাইভার সাইড। দেখুন, কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি এই গাড়িটাতে চালাতে পারবো, ড্রাইভিং করব, খুব ইচ্ছা ছিল। আজকে সেই শখটা আমার পূর্ণ হলো। তো চলুন ভিতরে বসা যাক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা বন্ধ করে দিই। তো গাড়িটা স্টার্ট করতে হবে। তো স্টার্টের জন্য এখানে দেখুন পাচ্ছেন engine start stop push button start আছে। তো আমার প্যাকেটে চাবিটা আছে, তো চাবিটা আপনাদেরকে প্রথমে একবার দেখিয়ে দিই। তো চাবিটা হচ্ছে আপনার এইরকম। তো এটা সেন্সার সিস্টেম, তো আপনার পকেটে রাখলেই চলবে। পকেটে রেখে আপনি এটাতে মানে তিন ফুটের মধ্যে থাকলেই আপনি এটা দাবালেই স্টার্ট হবে। তো একবার দাবালে আপনার মিটার কনসোল অন হলো, তারপরে আপনি ক্লাচটা দাবিয়ে তারপর এটা দাবালে জাস্ট গাড়ি অন হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে স্বপ্নের লোগো, আর এই হচ্ছে ইনোভা ক্রিস্টা টয়োটার। তো এবারে মিটার কনসোলটা দেখুন, এই দেখুন, দারুণ সুন্দর, দারুণ ফিচার্সে ভরা। তো প্রথমে ড্রাইভার সাইডের থেকে শুরু করছি। এই সাইডে দেখুন আছে সব ওয়ার, আপনার যেগুলো কাঁচগুলো তোলার জন্য, পিছনের কাঁচ নামানো তোলা, এটা সামনের কাঁচ নামানো তোলা, এটা লক করার জন্য গেট আনলক লক, এটা হচ্ছে আপনার কাঁচগুলো লক করার জন্য, আর এটা হচ্ছে আপনার ওয়ারবিএমটা সেটিং করার জন্য। তো আর এটা হচ্ছে আপনার ওয়ারবিএম
ফোল্ড করার জন্য এবং বাইরের দিকে বের করার জন্য।
এইদিকে আছে দেখুন আপনার এখানে কল রিসিভ, কল কাটা এবং ভলিউম আপ ডাউন বিভিন্ন ধরনের সুইচ আছে। এখানে আছে ক্রুজ কন্ট্রোল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল, মানে গাড়িটা যখন আপনি হাইওয়েতে ষাটের উপরে চালাবেন তখন আপনি যদি এটা অন করে রাখেন, যে স্পিডে আপনি এটাকে অন করলেন সেই স্পিডেই বরাবর চলতে থাকবে। আপনার এক্সেলেটার না দাবিয়ে এক্সেলেটারে পা রাখার কোনো দরকার নেই, তাতেই আপনার চলতে থাকবে। আর এখানে আছে এটা অটো ক্লাইমেট কন্ট্রোল এ গাড়ি অটোমেটিক আপনার এই যে twenty six degree twenty six point five degree করা আছে, তো এটাই থেকে যাবে আপনার যতক্ষণ ফ্যান নিজের বাড়া কমা করে টেম্পারেচার, ভিতর টেম্পারেচারটা আপনার টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ ডিগ্রিতে রেখে দেবে। এটা চাইলে আপনি কমাতে পারেন বা বাড়াতে পারেন। তো এইরকমভাবে কমানো যায়, বাড়ানো যায়। তো এটা আপনি যেমন চাইবেন আপনি করতে পারেন। যেমনই কমাবেন তখনই ফ্যানের স্পিডটা বাড়িয়ে আপনার যত তাড়াতাড়ি সম্ভব আপনার টোয়েন্টি ফোর ডিগ্রিতে, এখন যেমন সেট করেছি সেই টোয়েন্টি ফোর ডিগ্রিতে নিয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে প্রত্যেকটা সুইচের আপনাদের কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে আপনাদেরকে এখানে একটা ঘড়ি আছে, এখানে একটা এটা ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে মেনু বাটন আছে, এখানে হোম। তো এখানে মেনু বাটন থেকে আপনি অডিও সিলেক্ট করে এখান থেকে অডিও থেকে আপনার যা কিছু এফ এম, ইউএসবি, ব্লুটুথ যা সাহায্যে আপনি অডিও চালাতে চান সেটা চালাতে পারবেন। আর তার সাথে আপনার এইখানে এই যে ফোন রিসিভ করার জন্য, ফোন কানেক্ট করার জন্য অ্যাপস আছে, এখানে সেট আপ আছে কিছু। তো এগুলো আছে, অনেক কিছু এখানে ফাংশন আছে। তো সেগুলো আমি এখন একটা ভিডিওতে বলা যাবে না, তো আলাদা করে ভিডিও বানাতে হবে। ভলিউম ভলিউম বাড়ানোর জন্য, ইয়ে করার জন্য, এটা হচ্ছে আপনার ফ্যানের স্পিড বাড়ানো কমানোর জন্য। তো এটা ম্যানুয়ালি, আর ম্যানুয়ালি যখনই আপনি কমাবেন তখন এখানে অটোটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর এখানে অটো যদি করে দেন তাহলে অটোমেটিক। এটা হচ্ছে আপনার এসির জন্য, এটা হচ্ছে আপনার ভিতরের বায়ুকে সার্কুলেট করার জন্য। আর এটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে বাইরের থেকে ফ্রেশ হাওয়া ভিতরে আসবে। আর এটা হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট ডিফগার। এই সামনে যদি আপনার অনেক সময় ঠান্ডার সময়, বর্ষার সময় ভাপ জমে যায়, তখন দেখা যায় না, তো তখন এটা ডিফ্রগ করতে হয়। তো এটা ফ্রন্ট ডিফগার। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এখন বায়ুটা আমার যেটা আপনাদের ইয়েটা আসছে, যে এসির হাওয়াটা, সেটা সোজাসুজি আসছে। তো এটা আপনি দাবিয়ে এটা পায়ের দিকে আর সামনের দিকে যেমন খুশি এটা বারবার দাবিয়ে আপনি এটা শুধু পায়ের দিকে, তো এরকমভাবে উইন্ডশিল্ড দিকে এটা করতে পারেন। তো এটা রিয়ার ডিফগার, আর এটা হচ্ছে ফ্যান অন অফ। এই হচ্ছে manual five speed gear gear. আর এখানে দুটো মুডে গাড়িটা চালাতে পারবেন, ইকো মুড, পাওয়ার মুড। তো পাওয়ার মোডে হান্ড্রেডের উপরে হলে পাওয়ার মোডে আপনি চালালে আশা করি, আর যখন আপনার পাওয়ারের দরকার গাড়িটা খুব স্পিডে ভাগাবেন তখন পাওয়ার মোডটা করা উচিত। এটা হচ্ছে ভেহিকেল স্টেবিলিটি কন্ট্রোল, ভিএসসি। বা যখন আপনার উবড়ো খেবড়ো রাস্তার মধ্যে যাবে তখন আপনার গাড়িটাকে স্টেবল রাখতে সাহায্য করবে। এটা বাই ডিফল্ট এটার সাথে গাড়ির সাথে অন হয়ে আছে। তো এটা অফ কখন করতে হয় সেই জন্য আলাদা করে একটা ভিডিও বানাতে হবে, সেটা আমি আমি পরে আপনাদেরকে জানাবো, গাড়ির কিছু বিষয়ে জানাবো। তো সেগুলো আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে এটা বলা যাবে না, অনেক বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। আর এটা সব থেকে বড় গাড়িটার সুবিধা হচ্ছে গাড়িটা খুবই আরামপ্রদ এবং এর এসি তো একদম লাজবাব, একদম মানে চিল করে দেয়। আর এই হচ্ছে অ্যাম্বিশন লাইট, গাড়িটার পুরো গাড়িটাতেই আছে অ্যাম্বিশন লাইট। এটা হচ্ছে আপনার লাইটের জন্য। আর এখানে সবথেকে বড় কথা, এটা ফিচার সেফটি ফিচার্সের মধ্যে দিয়ে এটা সাতটা এয়ার ব্যাগ আছে, ভাবতে পারছেন? এখানে দেখুন একটা এয়ার ব্যাগ, এখানে একটা এয়ার ব্যাগ, আর এইরকম সামনের আছে, মাঝে সিটে আছে, পেছনেও আছে, এরকম করে সাতটা টোটাল এয়ার ব্যাগ আছে। তো এই হচ্ছে একটা গ্লাভ বক্স, এখানে দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডরেস্ট রাখার জন্য। আর এখানে একটা কাপ হোল্ডার আছে। তো গাড়িটা ওভারঅল দারুণ, আমার তো খুব পছন্দের গাড়ি এটা। আর যাক, আজকে আজকে চালানোর সুযোগ পেয়েছি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো এবারে একটু পিছনটাও দেখিয়ে দিই। এই হচ্ছে গাড়ির পিছনের দিকের একটা দুটো ক্যাপ্টেন সিট আছে, তো পিছনেও আর দুটো বসার মতো জায়গা আছে। এখানে আপনার কাপ হোল্ডার রাখার মতো জায়গা আছে, এখানে আপনি কিছু রাখতে পারেন। এটাকে জাস্ট দাবালে এটাকে ঢুকে যাবে। আর এখানে ইউএসবি পোর্ট আছে, তো এখানে আপনি ইউএসবি দিয়ে চার্জ করতেন। এখানে একটা চার্জিং পয়েন্ট আছে, এখান থেকে আপনি চার্জও করতে পারেন, এখান থেকে ইউএসবি চালাতে পারেন। আর এই হচ্ছে ক্যাপ্টেন সিট, এটা আপ ডাউন করার জন্য, পিছনে করার জন্য সব জায়গা আছে। আর এইদিকে পিছনে আরেকটা সিট আছে, একটা নয় দুটো সিট আছে, একটা তোলা আছে এই যে। তো এই হচ্ছে গাড়িটা দারুণ সুন্দর, গাড়িটা দারুণ আরাম। পেছনেও আপনার পাওয়ার উইন্ডোজ দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, আমার একটা শখ পূর্ণ হলো, তো আপনাদেরকে জানালাম। এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর গাড়ির এই innova crysta সম্বন্ধে কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর আসছে দিনে দু একটা ভিডিও আমি দেবো এই গাড়িটার সম্বন্ধে, যে এখানে যে বাটনগুলো আছে, তো সেই জন্য চ্যানেলটা দেখতে থাকুন, ফলো করে রাখুন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।